Nabagram people's cooperative bank, এখানে রয়েছে আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক আপনার পরিবারের ব্যাংক। রবিবার রিষড়া লেলিন মাঠে শতাব্দী প্রাচীন রিষড়া স্পোর্টিং ক্লাব ও বেঙ্গল ফুটবল কোচিং ক্লাব একসাথে পথ চলা শুরু করলো। এই উপলক্ষে এক প্রদর্শনী ম্যাচে অংশ নিলেন বাংলা ও জাতীয় দলের প্রাক্তন ফুটবল তারকারা, যার সাক্ষী থাকলেন রিষড়া তথা হুগলি জেলার বহু ফুটবল প্রেমী মানুষ। এছাড়াও এদিনই রিষড়া স্পোর্টিং ক্লাবের একটি জার্সিরও উদ্বোধন করেন প্রাক্তন ভারতীয় ফুটবলাররা। প্রদর্শনী ম্যাচে সুবীর মহলানবিশ একাদশ বিকাশ দাও একাদশের কাছে খেলার দ্বিতীয়ার্ধে এক শূন্য গোলে পরাজিত হয়। প্রদর্শনী ম্যাচটিতে অংশ নেন শিশির ঘোষ, সমীর চৌধুরী, সুনীল কর্মকার, তাপস দত্ত, তরুণ দত্তদের মতো প্রাক্তন বাংলা ও জাতীয় দলের খেলোয়াড়রা। এছাড়াও এদিন প্রতুল চক্রবর্তী পুরস্কার তুলে দেওয়া হয় প্রাক্তন ফিফা রেফারি গোপীনাথ পাইনের হাতে। প্রদর্শনী ম্যাচটি পরিচালনা করেন গোপীনাথ পাইন, সহকারী হিসেবে ছিলেন বিপ্লব পোদ্দার, প্রবীর ধর প্রমুখ। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রিষড়া স্পোর্টিং ক্লাবের দীপক গড়গড়ি, প্রখ্যাত সুধীর কর্মকারের পরিবারের সুশান্ত কর্মকার, সন্দীপ কর্মকার, রবি কর্মকার, প্রাক্তন ফুটবলার ও অনুষ্ঠানে কিট স্পন্সর পার্থ মাঝি প্রমুখ। উল্লেখ্য, একসময় শতাব্দী প্রাচীন এই রিষড়া স্পোর্টিং ক্লাবের হাত ধরে বাংলা ও ভারতীয় ফুটবলের ময়দানে উঠে এসেছিলেন শিশির ঘোষ, সমীর চৌধুরী, সত্যজিৎ দত্ত, লক্ষ্মী দে, চঞ্চল ভট্টাচার্য, সুপ্রিয় দাশগুপ্ত, কিংশুক দেবনাথ, সোমনাথ খাঁড়া, অমর ধারাদের মতো খেলোয়াড়রা।
আমি ভীষণ আপ্লুত, কেননা রিষড়া স্পোর্টিং ক্লাবের একটা বড়দের ক্লাব ছিল, হ্যাঁ, সেখানে কোচিং ক্যাম্প বাচ্চা বাচ্চা ছেলেদের, তাদের জন্যে যে কোচিং ক্যাম্প করেছে, ভীষণ ভীষণ আপ্লুত।
চিনিয়েছিলেন, স্বমহিমায় প্রতিভাত ছিলেন। এই জন্যই তো আমরা বলি সব খেলার সেরা বাঙালির জন্য ফুটবল। কি মোহনবাগান, কি ইস্ট বেঙ্গল, কি মোহামেডান, এই তিন প্রধানকে নিয়েই কিন্তু ভারতবর্ষের ফুটবল অঙ্গন পরিব্যাপ্ত।
কেননা আমি বাচ্চাদের শুধু এইটুকুই বলতে চাই যে মা বাবা পরিবার, এদের প্রতি শ্রদ্ধা রাখো, আর কিচ্ছু দরকার নেই। মা বাবার চেয়ে বড় কেউ হতে পারে না। পরিবারের প্রতি শ্রদ্ধা না থাকলে সে মারাদোনাই দেখুক, মেসিই দেখুক, কিচ্ছু হবে না।
আরেকটি কথা আপনাদের বলি, আপনারা যারা রিষড়া স্পোর্টিং ক্লাবের শুভানুধ্যায়ী ও সক্রিয় সদস্য, নিয়মিতভাবে আপনারা একাডেমির কাজে উৎসাহিত করবেন।
মাঠে আসার আগে দেখবে যে বাড়িতে একজন বাচ্চা মেয়ে বসে আছে, সেটাই হচ্ছে প্রেরণা। আর আমার পাশে যে দাঁড়িয়ে আছে, আমরা যখন আইসিআইতে আমরা আইসিআইতে থেকে কোয়ার্টার থেকে এখানে প্র্যাকটিস করতে আসতাম রিষড়া স্পোর্টিং মাঠে, আমাদের দীপু গড়গড়ি ছিলেন কোচ।
আপনাদের সাহচর্য পেলে এই একাডেমি কিন্তু প্রাণবন্ত হয়ে উঠবে। রিষড়া স্পোর্টিং ক্লাবের তখনই মহৎ প্রচেষ্টা সর্বাঙ্গীনভাবে সাফল্যমণ্ডিত হবে।
এই বঙ্কাদা হচ্ছে আমাদের প্রেরণা। এই বঙ্কাদা জজ টেলিগ্রাফ থেকে আরম্ভ করে বড় বড় ম্যাচ খেলেছে। এই বঙ্কাদাকে দেখেই আমরা প্রেরণা পেয়েছি। তাই বাচ্চাদের বলছি যে তোমরা যখন মাঠে আসবে এরকম প্রেরণা নিয়েই আসবে।
দিনে আপনাদের শুভেচ্ছা, আপনাদের সহযোগিতাকে পাথেয় করে আমরা আমাদের উত্তরণের পথে যাব, এই আশা রাখি।
খেলতে তো সবসময় ভালো লাগে, মন চায় শরীর দেয় না। আর ভালো লাগলো, পুরোনো দিনের সব প্লেয়াররা আছে, এসছে, খুব ভালো লাগলো।
এবার আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান,
ছেলে মেয়েদের পক্ষে কি বলবেন যারা
ফুটবল খেলুক, ছেলে মেয়েদের পক্ষে বলার কিছু নেই।
আপনারা চোখ রাখুন আমাদের মঞ্চে, সেখান থেকে সরাসরি আপনারা দেখতে পাবেন আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান, যে অনুষ্ঠানে আমরা পুরস্কৃত করব।
ছেলেরা ফুটবল খেলুক, ফুটবল মাঠে আসুক এবং যারা বাবা মা আছে তারাও পড়ার সাথে সাথে খেলাধুলার জন্য মাঠে পাঠাক। আমার মনে হয় আগামী দিনে বাংলার ভবিষ্যৎ ভালো হবে।
এক বলেছি এই বেঙ্গল কোচিং সেন্টারের প্রেসিডেন্ট, আজ থেকে রিষড়া স্পোর্টিং ক্লাব এবং বেঙ্গল ফুটবল কোচিং সেন্টারের যাত্রাপথ শুরু হলো, আত্মপ্রকাশ করলো রিষড়ার লেনিন ময়দানে।
হয়ে গেছে, ওইসব বলেছি, ব্যাস। সুবক্তা পাঠান।
দক্ষ রেফারি ছিলেন, এখনো তাকে ম্যাচ কমিশন প্রাক্তন সহকারী প্রাক্তন।
যাতে করে আগামী দিনেও কিছু ছেলে আমাদের ক্যাম্প থেকে উঠে যেতে পারে, এই হচ্ছে কথা। কারণ ব্যাপারটা হচ্ছে যে মাঝখানে লকডাউনের সময় মাঠ বন্ধ ছিল, মাঠ খুলছিল না। আমরা অনেক চেষ্টা করে মিউনিসিপ্যালিটি থেকে একটা মানে ওদের সম্মতি আদায় করে আমরা এই ক্যাম্পটা উদ্বোধন করছি। আশা করি ভবিষ্যতে কিছু ছেলে হয়তো এখান থেকে উঠবে।
অতীতে নাম কিছু যদি বলেন যে যারা
সমীর চৌধুরী, শিশির ঘোষ, তরুণ দত্ত, চঞ্চল ভট্টাচার্য, সুপ্রিয় দাশগুপ্ত, হ্যাঁ, লক্ষ্মী দে, বাপ্পা নস্কর, দুলাল, দুলালের টাইটেলটা জানি না, ভুলে গেছি, হ্যাঁ, দুলাল পাত্র, তারপরে কিংসুক দেবনাথ লাস্টে, আমাদের সোমনাথ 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 খাঁড়া, সত্যজিৎ দত্ত, এরকম অনেক নাম আছে। মশার থেকে অসিত সাঁতরা, হ্যাঁ, অমর ধারা, আরও কিছু ছেলে, যাতে করে আগামী দিনেও কিছু ছেলে আমাদের ক্যাম্প থেকে উঠে যেতে পারে, এই হচ্ছে কথা। কারণ ব্যাপারটা হচ্ছে যে মাঝখানে লকডাউনের সময় মাঠ বন্ধ ছিল, মাঠ খুলছিল না। আমরা অনেক চেষ্টা করে মিউনিসিপ্যালিটি থেকে একটা মানে ওদের সম্মতি আদায় করে আমরা এই ক্যাম্পটা উদ্বোধন করছি। আশা করি ভবিষ্যতে কিছু ছেলে হয়তো এখান থেকে উঠবে।
অতীতে নাম কিছু যদি বলেন যে যারা অতীতে নাম কিছু যদি বলেন যে যারা।
সমীর চৌধুরী, শিশির ঘোষ, তরুণ দত্ত, চঞ্চল ভট্টাচার্য, সুপ্রিয় দাশগুপ্ত, হ্যাঁ, লক্ষ্মী দে, বাপ্পা নস্কর, দুলাল, দুলালের টাইটেলটা জানি না, ভুলে গেছি, হ্যাঁ, দুলাল পাত্র, তারপরে কিংসুক দেবনাথ লাস্টে, আমাদের সোমনাথ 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 খাঁড়া, সত্যজিৎ দত্ত, এরকম অনেক নাম আছে। মশার থেকে অসিত সাঁতরা, হ্যাঁ, অমর ধারা, আরও কিছু ছেলে, যাতে করে আগামী দিনেও কিছু ছেলে আমাদের ক্যাম্প থেকে উঠে যেতে পারে, এই হচ্ছে কথা। কারণ ব্যাপারটা হচ্ছে যে মাঝখানে লকডাউনের সময় মাঠ বন্ধ ছিল, মাঠ খুলছিল না। আমরা অনেক চেষ্টা করে মিউনিসিপ্যালিটি থেকে একটা মানে ওদের সম্মতি আদায় করে আমরা এই ক্যাম্পটা উদ্বোধন করছি। আশা করি ভবিষ্যতে কিছু ছেলে হয়তো এখান থেকে উঠবে। সমীর চৌধুরী, শিশির ঘোষ, তরুণ দত্ত, চঞ্চল ভট্টাচার্য, সুপ্রিয় দাশগুপ্ত, হ্যাঁ, লক্ষ্মী দে, বাপ্পা নস্কর, দুলাল, দুলালের টাইটেলটা জানি না, ভুলে গেছি, হ্যাঁ, দুলাল পাত্র, তারপরে কিংসুক দেবনাথ লাস্টে, আমাদের সোমনাথ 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 খাঁড়া, সত্যজিৎ দত্ত, এরকম অনেক নাম আছে। মশাট থেকে অসিত সাঁতরা, হ্যাঁ, অমর ধারা, আরও কিছু ছেলে।
SRIJAN KHABAR BANGLA NEWS।